মহারাজ দশরথের বিবাহ। অযোধ্যার সূর্যবংশে জন্মেছিলেন মহারাজ দশরথ। তিনি ছিলেন সর্বগুণে গুণান্বিত রাজ চক্রবর্তী, যাকে সবাই প্রশংসা করত। কিন্তু আশ্চর্যের বিষয়, 30 বছর বয়স পার হলেও তার বিবাহ হয়নি। তখন ভাগ্যের ইশারায় তার বিবাহের সম্বন্ধ জুটল। কোশল দেশের রাজা দণ্ডধরের এক অতুলনীয় রূপবতী কন্যা ছিলেন কৌশল্যা। তার সৌন্দর্যে রাজা নিজেই চিন্তায় পড়লেন, এ কন্যাকে উপযুক্ত বর হিসেবে কার হাতে দেওয়া যায়? অনেক ভেবেচিন্তে তিনি পুরোহিতকে পাঠালেন অযোধ্যায়। পুরোহিত দ্রুত পৌঁছে গেলেন দশরথের কাছে। রাজদরবারে প্রণাম করে বললেন, হে মহারাজ, কোশল দেশের রাজকন্যা কৌশল্যা অতুল সুন্দরী। তিনি কেবল আপনাকেই উপযুক্ত বর হিসেবে বেছে নিয়েছেন। রাজা দণ্ডধর আপনাকে তার কন্যা দিতে আগ্রহী, তাই আমি এই সংবাদ বহন করে এসেছি। এই সংবাদ শুনে মহারাজ দশরথ আনন্দে আপ্লুত হলেন। তিনি মন্ত্রী, সভাসদ এবং নিকটজনদের সঙ্গে পরামর্শ করে বললেন, আমি কোশলে বিবাহ করতে যাচ্ছি। ততদিন তোমরা রাজ্য শাসনের ভার সামলাবে। অতঃপর রাজা রথ প্রস্তুত করালেন, সঙ্গে অগণিত সৈন্য ও সভাসদকে নিয়ে বেরোলেন কোশলের পথে। পথে পথে নানা বাদ্যযন্ত্র বাজতে লাগল। তুড়ি, ভেরী, শিঙ্গা, শঙ্খ, সানাই, দামামা, ঢোল, যেন মহাপ্রলয়ের মতো শব্দে চারিদিক মুখরিত। বিদ্যাধরীরা নাচতে লাগল, সারা পথ আনন্দে ভরে উঠল। সংবাদ পেয়ে কোশলের রাজা দণ্ডধর মহাসমারোহে অতিথি অভ্যর্থনা করলেন। পদ্ম অর্ঘ্য দিয়ে মহারাজ দশরথকে পূজা করলেন। শাস্ত্রানুসারে কন্যাদান সম্পন্ন হল। শুভক্ষণে দশরথ ও কৌশল্যা পরস্পরকে শুভ দৃষ্টি করলেন। দুইজনের রূপে তখন চারিধার মুগ্ধ হয়ে গেল। বিবাহ অনুষ্ঠান শেষে দণ্ডধর রাজা কন্যাদানের পাশাপাশি অর্ধেক রাজ্য দশরথকে প্রদান করলেন। বিপুল ধনসম্পদ, রত্নভাণ্ডার উপহার দিলেন। মহারাজ দশরথ কৌশল্যাকে সঙ্গে নিয়ে অযোধ্যায় ফিরে এলেন।